গুড মর্নিং বন্ধুরা, আজকে করব চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছগুলো তোমাদেরকে দেখিয়েছি যেদিন বাজার থেকে এনেছিলাম সেদিনই আমি মাছটা করেছিলাম। এই যেহেতু মাছগুলো খুবই জ্যান্ত ছিল তার জন্য আমি কিন্তু এগুলো ফ্রিজে রাখিনি। আমি যেদিন বাজার দিয়ে এনেছিলাম সেদিনই এই চিংড়ি মাছটা করে দিচ্ছিলাম রান্না। আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি, অনেক দিনই হয়ে গেছে। তো দেখো আমি ঘরোয়া পদ্ধতিতেই চিংড়ি মাছের মালাইকারি করছি এবং তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। খুবই কম উপকরণ দিয়ে করতে পারো, বা বাড়িতে কোনো গেস্ট আসলে এরকম একটু বড় চিংড়ি মাছ থাকলে এইভাবে কিন্তু মালাইকারি টাইপের করা যেতে পারে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আমি বাজার থেকে মাছটা কাটিয়ে আনিনি, আমি বাড়িতেই কেটে নিয়েছি। একটু সময় লেগেছে মাছটা কাটতে। আসলে কি বলতো, মাছগুলো যে কাটে না, ওরা সব রকম মাছ যেহেতু কাটে, তারপরে ছাইটাই থাকে তো পুরো, যার জন্য চিংড়ি মাছের মধ্যে একদম ছাই লেগে যায়। আর এই যে অনেক মাছের দেখো মাথায় একটু ডিম মতো থাকে, এবার ছাই লেগে যাওয়ার কারণে সেগুলো ধুতে গেলে খুব অসুবিধা হয়। তো আমি বাড়িতেই কেটে নিয়েছি মাছটা। কেটে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওপাশে দেখো আমি আর একটা কড়াইতে একটু পালং শাক করেছিলাম। এখন শীতকালে যেহেতু পালং শাক খুব ভালো লাগে খেতে, আর পালং শাক এখনও অবধি নরম আছে, তাই জন্য একটু পালং শাক করেছিলাম। কিছুই না, সিম দিয়েছি, একটু আলু, মূলো আর একটুখানি বরবটি ছিল সেটাও দিয়েছিলাম, দিয়ে একটু পালং শাক করেছিলাম। আর এপাশে হলো চিংড়ি মাছের মালাইকারি করছি। এবার মাছটা আমি সর্ষের তেলে ভেজেছি, সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু মাছটা হালকা করে ভেজে নিয়েছি। খুব কড়া ভাজতে হবে না, চিংড়ি মাছ তো খুব কড়া ভাজতে লাগেও না। তারপর মাছগুলো তুলে নিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর একটু গোটা গরম মশলা দিয়েছি, আর একটু তেজপাতা থাকলে অবশ্যই দিয়ে দিও। এই যে তেজপাতা দিয়েছি। আর তা এবার আমি মিক্সিতে পেঁয়াজ, একটু আদা, রসুন আর একটু লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, আর একটা টমেটো দিয়ে ওটা একসঙ্গেই পেস্ট করেছি। যেহেতু অল্প মশলা একসঙ্গেই করে নিয়েছি। নিয়ে এবার ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর একটুখানি চার মগজ আমি ভিজিয়ে রেখেছিলাম, চার মগজ আর একটুখানি পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি এবার বেটে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তা এর মধ্যে একটু দইও দিতে পারো, আমি একটুখানি টক দইও দিয়েছি ওই মশলা কষানোর সময়। দিয়ে তারপর ভালো করে কষিয়ে একটুখানি সামান্য ওই দইয়ের জলটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ যেহেতু খুব বেশিক্ষণ সময় লাগে না তরকারিটা করতে, আর তোমরা নুন মিষ্টি পর্যাপ্ত পরিমাণ দেবে। অনেকে এটাতে মিষ্টি মিষ্টি খেতে চায়, তবে চিংড়ি মাছের মালাইকারি তো একটু তো মিষ্টি লাগে। তারপরে সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে।